হ্যাঁ, অন্যরকম ফিল লাগছে, মানে আমার চিকেনটা এতই ভালো লাগছে বলার বাইরে।
নদীর পানি গোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, আমাদের দোকানের নাস্তার মান ভালো।
ক্রিস্পি অ্যান্ড স্পাইসি, এই দুটার কারণে এটা আমার অনেক ভালো লেগেছে। আমি এটাই বলবো, অন্য রেস্টুরেন্টে যে এই রেস্টুরেন্টের মধ্যে দাম অনেক রিজনেবল, ফ্রেশ অ্যান্ড স্পাইসির মধ্যে প্রত্যেকটা খাবার আপনার রিজনেবল।
তরুণরা যে উদ্যোগ নিয়েছে এটা আমি খুবই আনন্দিত। এই ব্যবসা করে উন্নতি করতে পারে, আমি এটার সফলতা কামনা করছি। আমার খুবই ভালো লাগছে, খুব আনন্দিত।
প্রথমে তরুণ উদ্যোক্তা যারা আছে সবাইকে স্বাগতম জানাই। ফ্রেশ এন্ড স্পাইসি আগে ছিল একটা ছোট রেস্টুরেন্ট, একটা কার্টের মতন, সেটি এখন বড় হয়ে বড় একটা রেস্টুরেন্টে পরিণত হয়েছে।
নগরীর কদমতলী গোলচত্বর সংলগ্ন কালেক ম্যানশনে বারোই ডিসেম্বর ঘরের স্বাদে ফ্রেশ অ্যান্ড স্পাইসি নামের ক্যাফে রেস্টুরেন্টের শুভ উদ্বোধন।
ফ্রেশ এন্ড স্পাইসির পক্ষ থেকে মঞ্জুর করে নাও।
গুণগত খাবারের অনন্য এক নাম ফ্রেশ অ্যান্ড স্পাইসি। উদ্বোধনের প্রথম দিনে ক্রেতাদের উপচে পড়া ভিড়। এই উপলক্ষে প্রত্যেক খাবারের মেনুতে ষোলোই ডিসেম্বর পর্যন্ত পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট রাখা হয়েছে।
এখানে মেয়োনিজ, শসা, মানে এটা স্বাদটাই আলাদা।
আমি একটা চিকেন নিয়েছি, চিকেনটা মজা, অনেক মজা। অন্য দোকানে এটার দাম হয় একশো, একশো পঞ্চাশ, আর এখানে চল্লিশ পঞ্চাশ টাকায় অনেক কিছু পাওয়া যায়। চিকেনটা অনেক ভালো, অনেক মজা, অনেক। আপনারা আসবেন, খাবেন, মজা পাবেন।
ক্রেতারা জানান, ফ্রেশ অ্যান্ড স্পাইসির প্রত্যেকটি খাবারের দাম কম, স্বাদে ভালো। নতুন স্বাদ নিতে আপনাকে আসতে হবে ফ্রেশ অ্যান্ড স্পাইসিতে।
এটা হচ্ছে fresh and spicy mini burger, যে বার্গারে আপনি মাত্র পঁয়তাল্লিশ টাকার মধ্যে পাচ্ছেন। কিন্তু এই বার্গারটা আমরা যখন টেক আউট বা বিভিন্ন রেস্টুরেন্টে খেতে যাই, এই ধরনের রেস্টুরেন্টে এই ধরনের একটা বার্গারের দাম প্রাইজে নিয়ে নেয় এক থেকে দেড়শো টাকা।
আসলে এই চিকেনটা আমরা রেডিসন ব্লুর স্বাদ পাচ্ছি এখানে। আমরা যারা রেডিসন ব্লুতে খাইতে গেছিলাম, আমরা ওখানেও রোস্ট চিকেন ট্রাই করছিলাম। আসলে ওখানে চেয়ে নিরাদের ফ্রেশ অ্যান্ড স্পাইসির চিকেন রোস্ট চিকেন বেস্ট।
অনেক ভালো ভাই, আমি যে চিকেন যেটা বার্গারটা খেলাম, আমার থেকে অনেক ভালো লেগেছে বার্গারটা।
অনেক ভালো।
আর আমার ওয়াইফ যেটা চিকেন খাচ্ছে
অনেক ইয়াম্মি,
এটা অনেক ইয়াম্মি বলে, এক কথায় বেস্ট।
অনেক মজা, ক্রিস্পি। আপনারা সবাই ফ্রেশ এন্ড স্পাইসি আসবেন, মজা মজা খাবার খাবেন।
বলে আমার পাপ্পা, বলে আমার পাপ্পা দিয়েছে, বলো আমার পাপ্পা দিয়েছে,
আমার পাপ্পা দিয়েছে। স্যান্ডউইচ খাচ্ছি, অনেক মজা। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, সবাই আসবেন, ফ্রেশ অ্যান্ড স্পাইসি আমাদের শপের নাম।
আপনাদের গ্রহণযোগ্য মতামত আমরা প্রত্যাশা করব।
গত বছর এই টাইমের মধ্যে ওদের একটা শাখা ছিল খুব ছোট, আলহামদুলিল্লাহ এবছর আরো আকার ধরন বড় করছে, খানার স্বাদগুলো খুব ভালো ওদের।
এই কদমতলিতে আলহামদুলিল্লাহ আমরা খেয়ে অনেক মজা পাইছি। আসলে আশেপাশে এরকম কোনো দোকান নাই, কিন্তু ওদের যে খাবারের মান আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আপনারাও সবাই আসবেন এখানে।
চাকুরির পেছনে না ঘুরে তরুণরা উদ্যোক্তা হলে সফলতা আসবে বলে মনে করেন আগত দর্শনার্থীরা।
ফ্রেশ এন্ড স্পাইসি আগে ছিল একটা ছোট রেস্টুরেন্ট, একটা কার্টের মতন, সেটি এখন বড় হয়ে বড় একটা রেস্টুরেন্টে পরিণত হয়েছে, যার মাধ্যমে আমি মনে করি যারা তরুণ উদ্যোক্তারা রয়েছেন তারা চাকরির পিছনে না না থেকে ব্যবসার পিছনে করলে একদিন সফলতা হবে এবং এই এর একটি উদাহরণ এটি।
স্ট্রিট ফুড থেকে রেস্টুরেন্টে ক্যাফে আসার সফলতার পেছনের গল্প শোনালেন তরুণ উদ্যোক্তা নিরাদ। ভবিষ্যতে নগরীর বিভিন্ন জায়গায় ফ্রেশ অ্যান্ড স্পাইসি শাখার উদ্বোধনের কথাও জানান তিনি। সকল শ্রেণী পেশার মানুষের নাগালে থাকবে ফ্রেশ অ্যান্ড স্পাইসির খাবার।
স্ট্রিট ফুড থেকে একটা রেস্টুরেন্টে ক্যাফে আসছি, বীজ বপন করছে এবং এটা ফলজ বৃক্ষে দেখতে পাবো এবং আমরা এটা প্রথম ফলজ বৃক্ষে বা প্রথম শাখা হিসাবে চট্টগ্রামের কদমতলী যমুনা ব্যাংকের নিচে অবস্থিত হয়েছে। ইনশাল্লাহ চট্টগ্রামের অনেক জায়গায় আমরা ব্রাঞ্চ দিব এবং ওপেনিং করবো ইনশাল্লাহ। ভ্যারাইটিস মেনু রেখে রাখার ট্রাই করেছি, যেমন স্টুডেন্ট থেকে শুরু করে একজন ব্যবসায়ী থেকে শুরু করে সবাই যাতে খেতে পারে। আমাদের প্রত্যেকটা মেনু স্টুডেন্টের জন্য এবং স্টুডেন্ট থেকে শুরু করে ব্যবসায়ীরা অনায়াসে এফোর্ডেবল করতে পারবে, অনায়াসে খেতে পারবে। প্রথমত আমরা রেস্টুরেন্ট ব্যবসা আমরা জাস্ট আমি আর আমার আমার বোন ছোট্ট করে শুরু করেছি। আমরা চিন্তা করেছি যে আমরা কিছুটা সময় এটার মধ্যে একটা এটার মধ্যে স্পেন্ড করব। আপনি যে টেস্টটা বুঝবেন, এই টেস্টটা অন্যকে খাওয়ানো এটা অনেক বড় ব্যাপার। উদ্যোক্তার জন্য আমি শুধু বলবো না যে আপনারা শুধু রেস্টুরেন্ট ব্যবসায় আসুন, উদ্যোক্তা হন প্রথম থেকে। ব্যবসা জিনিসটা হচ্ছে প্রথমে আসার সাথে সাথে খুব বড় কিছু হওয়া যায় না। আমাদের খাবার টোটাল হোমমেড, আর এটা রেডি করি আমি আমার বোন মিলে আর কি। এবং হোমমেড খাওয়ার কারণেই আমরা এই টাকার এই এফোর্ডেবল প্রাইসের মধ্যে খাবার খাবারগুলো প্রোভাইড করতে পারছি। প্রত্যেকটা প্রোডাক্টের পার্সেল আছে আমাদের এবং যে কেউ পার্সেল দিতে পারবে যখন তখন, এবং আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবে।
ফ্রেশ অ্যান্ড স্পাইসিতে যেসব খাবারের স্বাদ ও গুণগত অনন্য: burger, premier burger, chicken, chicken shawarma, sandwich, meat box, pasta and chowmein, rice bowl, nachos, French fries, rice platter, soup, juice, pizza সহ নানান প্রকার ফাস্টফুডের সমাহার ফ্রেশ অ্যান্ড স্পাইসিতে।
Crispy and spicy.
Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.